না।
তুমি আমাকে বলেছিলে আমার জীবনে তুমি একটা ইচ্ছা পূরণ করবে, খুব বলেছিলে।
হ্যাঁ,
আজকে অফিস যাওয়া হবে না, আজকে যেও না, আমার প্রচন্ড শরীর খারাপ করছে।
কি কি সমস্যা বল বল। আচ্ছা আচ্ছা, এখানে বস বস এদিকে আয়। এই আমি আজকে বেরোলাম কিন্তু।
আরে আজকে দিন ভালো না, আজকে সোমবার সকালবেলা সূর্য ডুবে গেছে।
এ বাবু শোন, আজকে কিন্তু কোনো বাহানা, আজকে আমাকে কাজে যেতেই হবে।
আজকে যেও না প্লিজ, আজকে যেও না, আজকে যেও না, আজকের দিনটা যেও না, কাল থেকে যাও প্লিজ।
আমাকে যেতেই হবে।
হাত কেটে গেছে, এই দেখো, আজ তো তোমার অফিস যাওয়া হবে না, আমার হাত কেটে গেছে, অমঙ্গল, অমঙ্গলের নিশানা, হাত কেটে গেছে, আজ অফিস যাওয়া হবে না। 9টা থেকে বিকেল 5টা অবধি তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে? তোমার একবারও আমার কথা মনে পড়বে না যে আমার টুকটুটা বাড়িতে কি করছে, কিভাবে খাচ্ছে? তোমার একবারও মনে পড়বে না?
আমি টুকটুক।
আমাকে যদি জীবনে একজনকে মারতে বলে, কুপাতে বলে, আমি তোমার বসকে মেরে ফেলবো। যে একটা পুরুষ আমার কাছ থেকে আমার পুরুষটাকে নিয়ে নিচ্ছে, বারবার করে 14 বার করে ফোন করছে, ওই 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 ছাড়বো না। মাকে ফোন করে বললো যে আমার মা আসছে, আমার মা আগে থেকে প্ল্যান করে রেখেছে যে আমার মা আজকে আসবে, তো তোমার আজকে যাওয়া হবে না। আমার প্রচন্ড বমি পাচ্ছে, I think তুমি সুখবর পেতে চলেছো, আজকে যেও না। তো সোনার দাম কমে গেছে, আজকে যাওয়া যাবে না অফিস। দেখো আজকে যে পেপার দেয় সেও পেপার দিতে আসেনি, মানে কত খারাপ দিন আজকে, চারিদিকে দুর্ভিক্ষে ভরে গেছে। আজ তোমার অফিস যাওয়া যাবে না, আজকে তোমার কাজে যাওয়া হবে না।
আজকে আবার কি হয়েছে?
আজকে খুব সিভিয়ার ব্যাপার, খুব সিরিয়াস ব্যাপার, আজকে থেকে সিরিয়াস ব্যাপার আর কিছু হতেই পারে না।
কি বিষয়টা কি? কি শুনি?
আরে আমাদের কাজের দিদি প্রেগনেন্ট।
তো কাজে দিদি প্রেগনেন্ট, তো আমি কেন অফিস যাবো না? আমি ওকে প্রেগনেন্ট করেছি নাকি?